কি হবে এটা কি এখানে পড়ে রয়েছে? হ্যাঁ, এত সুন্দর কাগজ, দেখি জিনিসটা কি আছে ছিল।
আরে ওইসব রাখ, ও যা করে।
দেখো না,
আরে না যাক,
এ বাবা, এর মধ্যে আরেকটা রয়েছে কি বা?
দেখো।
আরে কি যেন লেখা রয়েছে। আপা দেখেন তো এটি কি লেখা আছে, আমি তো পারিনি, আপনি একটু দেখেন তো আপা,
কোন সময় কে আসে।
আরে চুপ করো না।
দেখেন তো আপা।
বন্ধু, আমি তোমার বউয়ের জন্য সোনার একটা বার গিফট দিলাম, বাজার মূল্য দুই লাখ টাকা।
হ্যাঁ,
তুমি এটা ভাবিকে দিও।
দুই লাখ
দেখি এটা কি? আরে দেখি না,
কি আপা এটা?
এটা এটা তেমন কিছু না আঙ্কেল।
দেখি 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 রাখেন।
হ্যাঁ, কেন আপনি বললেন কে বলে যে দুই লাখ টাকা?
আরে না, আমি তো ভুল বলছি, এখানে তো দুই লাখ টাকা দেওয়া নাই। আর এটা সামান্য একটা চকলেট।
না আপা, আপনি আপনি মিথ্যা বলতেছেন, আপনি সত্য করে বলেন আপা।
আরে না, আমি আমি মিথ্যা কেন বলবো? এই তুমি একটু বলো না ওকে।
আমি বুঝি না আপা, আপনি সত্য করে একটু বলেন আপা।
আর এটা তেমন কিছু লেখা ছিল না এই কাগজে। হ্যাঁ
এই বললো যে দুই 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 দুই
আরে আমি আমি তো একটু ভুলে বলে ফেলছি আসলে। এখানে তো দেখছো, আমি তো ভুল বলছি, এখানে তো দুই হাজার টাকা লেখা।
আপা আপনি আমার জিনিস দিয়ে দেন আপা।
আমি আপনাকে দুই হাজার টাকা দিচ্ছি, এটা আপনি রেখে চলে যান।
আপনি একটু আগে বললেন দুই লাখ টাকা আপা, আপনি ঠকান না আপা, আমি বুঝি না তো আপা।
আরে আমারও তো মানে বোঝার ভুলের কারণে আমি দুই লাখ টাকা বলে ফেলছি। এটা তেমন কিছু না, দেখেন এটা সামান্য একটা যে কোনো একটা কিছু হবে, কিন্তু এটার দাম হচ্ছে দুই হাজার টাকা।
না আপা, দুই লাখ টাকা
আচ্ছা আচ্ছা, আপ- আপনাকে একটা কথা বলি, এখানে দুই হাজার টাকা লেখা লেখা আছে, আপনাকে দুই হাজার টাকা দিয়ে আপনি এখান থেকে চলে যান। এটা থাক আমাদের কাছে থাক এটা।
হ্যাঁ, ওটাই ভালো হবে।
না আপা, আমার জিনিস আমাকে দিয়ে দেন আপা, আমি বুঝি না তো আমি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেবো, এটা আপনি রেখে যান, ঠিক আছে?
না আপা, তাহলে বেশি হবে আপা, আমাকে ঠকাবেন না আপা, আমি গরিব মানুষ, আমি একাতে বুঝি টুঝি না।
আচ্ছা এটা নিয়ে যায় আপনি করবেন কি বলেন?
আপনি
এটা তো আপনি পড়ে পাইছেন, আর আপনি যদি পড়ে না থাকেন এটা তো এখানেই পড়ে থাকবে। আর এটা তো প্রয়োজনীয় কোনো জিনিস না, এটা দিয়ে আপনি কি করবেন?
আমি
আপনাকে আমি এখানে দুই হাজার টাকা লেখা আছে, তারপরও আমি আপনাকে তিন হাজার টাকা বেশি দিতে চাচ্ছি, এটা আপনি আমাকে দিয়ে যান না।
আপনি একটু আগে বললেন যে দুই লাখ টাকা, আমি তো লাখ কাকে বলে তা তো বুঝি না আপা, তারপরে আপনি নিজেই বললেন।
আসলে এটা আমার মানে বলতে ভুল হয়েছে, এটাতে আপনি ভালো করে দেখেন।
আমি তাহলে আরেকজনকে দেখাবো আপা, দেন কাগজটা।
এই দেখেন, আরে আমরা এখানে দুইজন আছি।
আমি আমি পড়ে দিচ্ছি দেখেন,
আচ্ছা তুমি একটু পড়ে দাও তো।
এখানে লেখা আছে, বন্ধু আমি তোমার বউয়ের জন্য একটা বার গিফট করলাম। হ্যাঁ এখানে মূল্য, হ্যাঁ মার বার, সেটাতে
বার্গিট
এটা হচ্ছে বার, এটা বার।
দুই হাজার টাকা দেওয়া আছে, দুই হাজার টাকা দেওয়া আছে, সেখানে আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়ার কথা বলছে। পছন্দ হয়েছে বিধায় বলতেছে, এটা কিন্তু পড়েছিল এখানে, তাই না?
আমি আপা না, আমার জিনিস আমাকে দিয়ে দেন, আমি অন্য লোকের দেখায় আমি যা করবো, আপনি দিন।
আমাদের আচ্ছা আচ্ছা, আমি আপনাকে সাত হাজার টাকা দেবো, এটা আপনি আমাকে দিয়ে যান।
আমি সাত হাজার নিব না, সাত হাজার নিব না, সাত হাজার নিব না।
কিছু বলো না।
আর এখন যদি ওইটা না নেয়, টাকাও যদি না নেয়, এটা তো পড়ে থাকা জিনিস। আপনি আপনি যান তো, চলে যান।
না, আমার জিনিস আমি পাইছি, আমি পাইছি, আরে আমি পাইছি, আমি পাইছি।
আর
আরে আপনি পাইছেন, আমি কি আপনাকে?
আরে না, আমার জিনিস আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এরকম করতেছেন কেন?
আমার জিনিস আমাকে দেবে না।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, দাঁড়ান, একে দেখি আপনি এটা যাকে দিয়ে পারেন পড়ায় নিয়ে আসেন, তারপর এটা নিয়ে আগে এটা পড়ায় নিয়ে আসেন যান।
হ্যাঁ, ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও। না না না, দুইটা একবার নিয়ে যাবো।
আরে তুমি আঙ্কেল, এটা তো সামান্য একটা বিষয়, এটা নিয়ে আপনি কেন গ্যালজাম করতেছেন? আপনাকে আমি দশ হাজার টাকা দিচ্ছি, আপনি আর কথা বাড়াবেন না।
আরে
রানা,
দশ হাজার,
তুমি এই জিনিস দশ হাজার টাকা দিয়ে কেন নিবা?
আরে তোমাকে পরে বলতেছি।
দশ হাজার, দশ হাজার,
আর এটা তো আমার খুব পছন্দ হয়েছে, তুমি দশ হাজার টাকাটা দিয়ে দাও না, আমার খুব পছন্দ হয়েছে।
দশ হাজার দেবে তো?
হ্যাঁ দশ হাজার টাকা দিবে।
দাও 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 টাকা দাও, দাও। দশ হাজার, দশ দশ।
এই যে এখানে দশ হাজার টাকা আছে, এখানে দশ হাজার টাকা আছে, নেন।
হ্যাঁ।
জিনিসটা কেমন হইলো?
লোকটা কত বোকা তাই না? দেখো দুই লাখ টাকার জিনিস দশ হাজার টাকা দিয়ে গেল।
যাই হোক, এটা বিক্রি করা যায় কোথায়?
যাক একটু দেখি তো।
এই কি হলো আখি, কি হলো?
রানা, আমরা হয়তো ঠকে গেলাম।
হ্যাঁ বলো। এই।